এবং এর যে সামনে যে শেপটা, শেপটা কিন্তু খুবই সুন্দর দেখতে, খুব সুন্দর পুশ স্টার্টের গাড়ি এবং মনিটর একটা বিগ সাইজের মনিটর দেওয়া আছে। এটা খুব সুন্দর লাইটগুলি যে আছে ব্যাগের লাইটগুলি, ব্যাক লাইটগুলি কিন্তু খুবই সুন্দর দেখতে। এবং যে আপনার ব্যাগ ব্যাগেও কিন্তু আপনার পার্কিং সেন্সর সংবলিত করা আছে।
সীমন্ত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমিও ভালো আছি বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো Car Collection Automobiles, দুই বাই বি, মণিপুরিপাড়া, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া পাঁচ নম্বর গেট এবং পার্ক টাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় Car Collection Automobile.
আজকে কি স্পেশাল গাড়ি ভাই?
আচ্ছা, স্পেশাল গাড়ি নিয়ে আসছি আপনার Toyota Yaris Cross বাবু ভাই, দুই হাজার বিশের মডেল এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার বাইশে। গাড়িটা দেখতে খুবই সুন্দর, L E D projection headlight, fog light সহ আছে এবং ফুল বডি সেন্সর করা আছে। এবং এর যে সামনে যে শেপটা, শেপটা কিন্তু খুবই সুন্দর দেখতে। আর গাড়িটা ব্ল্যাক কালারের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অরিজিনাল কালারের গাড়িটা আছে, ঠিক আছে। দেখেন বাবু ভাই, আপনার যে টায়ারটা আছে, টায়ারটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে যেটা আসছে ওইটাই আছে।
ওকে,
ভিতরটা দেখেন, ভিতরটা খুব সুন্দর পুশ স্টার্টের গাড়ি এবং মনিটর একটা বিগ সাইজের মনিটর দেওয়া আছে। এবং মাইলেজ কিন্তু মাত্র আপনার সাতাশ হাজার সামথিং মাইলেজ, পনেরোশো, হ্যাঁ সিসি পনেরোশো।
জি জি আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো ভাই, এই জন্য ট্যাক্সটাও কম, কম ট্যাক্স দিয়ে একটা লাক্সারিয়াস গাড়ি।
ট্যাক্সটা আপনার পঁচিশ হাজার টাকা আয়কর। লাক্সারিয়াস জিপ গাড়ি চালাতে পারবেন।
ওকে, Toyota Yaris Cross.
হ্যাঁ, Yaris Yaris Cross. ব্যাকপার্টটা দেখেন বাবু ভাই, ব্যাকপার্টটা খুব সুন্দর, লাইটগুলি যে আছে ব্যাগের লাইটগুলি, ব্যাক লাইটগুলি কিন্তু খুবই সুন্দর দেখতে। এবং যে আপনার ব্যাগ ব্যাগেও কিন্তু আপনার পার্কিং সেন্সর সংবলিত করা আছে। ভিতর সাইডটা দেখেন, ছোটো গাড়ি হওয়ার পরেও কিন্তু আপনার ভিতরে কিন্তু হিউজ স্পেস আছে, ঠিক আছে।
জি জি
দেখেন অরিজিনাল যা কন্ডিশন আছে ওইভাবেই, কোনো রং টং বা কোনো কিছু করা নেই, যা আছে অরিজিনাল, একবার ফ্রেশ কন্ডিশন।
জি জি
চাকাটাও কিন্তু বড় চাকা আছে, আপনি ব্যবহার করতে পারবেন।
জি জি আর হচ্ছে ভিতরের কন্ডিশন।
সামনে পিছনে গ্লাসগুলি কিন্তু অরিজিনাল বাবু ভাই, ঠিক আছে। আর এই পার্টটা দেখেন, বাম সাইডের পার্টটা, বাম সাইডের পার্টটা খুব সুন্দর, ভিতর সাইডটাও ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
আর গাড়িটা আমি আবারও বলি যে গাড়িটা কিন্তু এখন অরিজিনাল কালারে আছে, কোনো রং টং কিছু করা হয়নি,
জি, পঁচিশটা সহকারে ভাই,
পঁচিশটার সহকারে। হ্যাঁ,
Black colour, black interior.
Black interior, black colour এবং আপনার হলো এসিটা কিন্তু টাচ, আর সিসি হলো মাত্র পনেরোশো,
আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা চাইতেছি আমরা তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাবু ভাই, কথা বলার সুযোগ আছে অবশ্যই।
কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হলো zero one eight one nine একাশি একষট্টি সাতচল্লিশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন।